নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকারা কতটা সফলতা পেতে চলেছেন, গ্রহের ট্রানজিট কি বলছে, কর্ম, স্বাস্থ্য, কেরিয়ার, এডুকেশন এবং লাভ লাইফ, সাথে থাকছে ম্যারেজ লাইফ, কতটা সমাধান বা কতটা সফলতা এই ফেব্রুয়ারি মাসে ওয়েট করে আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সাল, সেটা অতি অবশ্যই দেখে নেব। প্রথমে আমরা যেটা দেখে নিই, প্রথমেই এই মাসের গ্রহের ট্রানজিট অতি অবশ্যই একটু দেখে নেব। যখন জানো ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ আপনার শুরু হচ্ছে, আপনার রাশিতেই কিন্তু বৃহস্পতির অবস্থান, ষষ্ঠে কেতু অবস্থান করছে, নবমী মঙ্গল এবং শুক্র, দশমী বুধ এবং রবি অবস্থান করছে, একাদশে শনি এবং দ্বাদশ ভাবে রাহু একাই বিরাজ করছে। দর্শক বন্ধু, এই বারোটি ভাবের মধ্যে নটি গ্রহের অবস্থান এই ফেব্রুয়ারি মাসে কতটা সমাধান বা কতটা সফলতা দেবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব স্বাস্থ্য, কারণ আমাদের স্বাস্থ্যই হচ্ছে আসল সম্পদ। দর্শক বন্ধু, যাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো কঠিন রোগে ভুগে থাকেন, তাহলে কিন্তু ভালো ডাক্তারের তত্ত্বাবধানে এই ফেব্রুয়ারি মাসে অনেকটাই মুক্তি লাভ পেতে চলেছেন। স্বাস্থ্যের উন্নতি অতি অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন। বড়সড় কোনো স্বাস্থ্যের হানি বা শারীরিক সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না, বরঞ্চ আপনার রাশিভাবের মালিক, যেখান থেকে আপনার স্বাস্থ্য বিচার করা হবে, রাশিভাবের মালিক বসে আছে নবমী এবং পরবর্তীকালে গিয়ে দশমী গিয়ে অবস্থান করবে, আপনার জন্য কিন্তু পজিটিভ অতি অবশ্যই থাকছে। শরীর বিষয়ে ফেব্রুয়ারি মাসে ততটা উদ্বেগ বাড়বে না, তবে যাদের একটু উদ্বেগের বিষয় আছে তারা হচ্ছে যারা ট্রাভেলিংয়ে যাবেন ট্রাভেলিংয়ে যাবেন যারা দূর ভ্রমণে যাবেন তাদের জন্য একটু সমস্যার সৃষ্টি করবে। তার কারণ আমরা জানি রাশি বা লগ্ন থেকে দ্বাদশ ভাব থেকে কিন্তু আপনার আহ দূর ভ্রমণ বিচার করা হবে। তো সেক্ষেত্রে দ্বাদশ ভাবে রাহু এই অবস্থান কিছুটা হলেও কিন্তু ট্রাভেলিং এর ক্ষেত্রে অশুভ বা একটু কেয়ারফুলি ঘোরাফেরা করবেন, সেটা আপনাদের জন্য অতীব শুভ বলে প্রমাণিত হবে। দর্শক বন্ধু, তার পাশাপাশি আমি যদি দেখে নিই এডুকেশন লাইফ কেমন যেতে চলেছে শিক্ষার্থীদের জন্য, প্রথমেই বলবো আমরা যখন কোনো জাতক বা জাতিকার এডুকেশন বিচার করব তখন কিন্তু পঞ্চম ভাবটা একটা মোস্ট পাওয়ারফুল একটি ভাব। তাহলে পঞ্চম ভাবের মালিক আপনার আহ রবি, রবি বসে আছে দশম হাউসে, সেটা কিন্তু অতি অবশ্যই খুব শুভ। এডুকেশনের জায়গাটায় অতীব সফলতা আপনি অতি অবশ্যই পেতে চলেছেন ফেব্রুয়ারির পর থেকে। অতি অবশ্যই যে কোনো রকমের এডুকেশন রিলেটেড কাজ আপনি শুরু করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা সৃষ্টি করবে। সতেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু জায়গাটা আরো ভালো তৈরি হবে। আপনি যদি ভেবে থাকেন যে আপনি কোনো একটা ইনস্টিটিউটে পড়বেন বা ফর্ম ফিল আপ করবেন বা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, সেই সব জাতক বা জাতিকাদের জন্য সতেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু দারুণ যোগ। পড়াশোনার ক্ষেত্রে আপনার যে আপনার মনোযোগটা বিঘ্নিত হচ্ছে সেই জায়গাটা কিছুটা হলেও কিন্তু কন্ট্রোলের মধ্যে আসবে যখন এই রবি দশম থেকে একাদশ ভাবে এসে অবস্থান করবে এবং একাদশ ভাবে এসে আপনার পুরো সমসপ্তম দৃষ্টি দিয়ে আপনার সেই পঞ্চম ভাব অর্থাৎ এডুকেশনের জায়গাটাকে দেখবে। তো সেই সময় অর্থাৎ সতেরোই জানুয়ারির পর যে কোনো এডুকেশন রিলেটেড কাজ আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল হিসেবে প্রমাণিত হবে। আর সতেরোই ফেব্রুয়ারির পর বা সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার যদি দেখা যায় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে বা পরীক্ষার রেজাল্ট থাকে বা কোনো ইন্টারভিউ থেকে থাকে, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাস ভোর আপনাদের জন্য খুব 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 শুভ বলে প্রমাণিত হবে। যারা স্কুল ছুটছিলেন, অর্থাৎ যারা স্কুল হঠাৎ করে বন্ধ করে দিয়েছেন, কলেজ বন্ধ করে দিয়েছেন, তাদের জন্য কিন্তু মনের যে একটা কঠোর শক্তি উৎপন্ন হবে যে আমাকে আরও সামনে আগাতে হবে, আমার কোথাও একটা মাইনাস পয়েন্ট থাকছে, এই যে ধারণ ক্ষমতা, এই যে আপনার বোঝার যে ক্ষমতাটা, সেটা কিন্তু আরো বেশি পরিমাণে পজিটিভ পাওয়ার পাবে এই ফেব্রুয়ারি মাস। সেটা কিন্তু আপনার গ্রহের ট্রানজিট বলছে। আপনার যে সমস্ত স্বপ্ন আছে এডুকেশনের বিষয়ে, সেটা কিন্তু আপনার পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি মাস। এক কথায় বলতে গেলে শিক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অতীব শুভ ফল হিসেবে প্রমাণিত হবে। এটা কিন্তু অতি অবশ্যই আপনার জন্মছক বলছে। লাভ লাইফ কেমন যেতে চলেছে আমরা জানি যে রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম হাউস থেকে যে শুধু আমরা প্রেম বিচার, এডুকেশন বিচার করব সেটা কিন্তু নয়, এখান থেকে বিচার হবে আপনার প্রেম, প্রেম জীবন, প্রেমে কতটা সফলতা পাবেন, প্রেমের ক্ষেত্রে কতটা সমস্যা আসতে পারে, আর সেটা এই পঞ্চম ভাব থেকে কিন্তু অনেকটাই বিচার হয়ে থাকে। তাহলে আপনার এই পঞ্চম হাউসের, ফিফথ হাউসের হাউস লর্ডকে দর্শক বন্ধু সান অর্থাৎ কি রবি অবস্থান করে আছে টেন্থ টেন্থ হাউসে, অর্থাৎ দশম হাউসে, দশম ভাবে অবস্থান এবং তারপরে একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আপনার যে সমস্ত জটিলতাগুলো এতদিন এসেছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে থাকছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারণ এই প্রেমের ক্ষেত্রে পঞ্চম, দশম এবং নবম যোগ, এটা আপনার লাভ লাইফের ক্ষেত্রে মারাত্মক একটা কিন্তু পজিটিভ পয়েন্ট হিসেবে কিন্তু সূচিত হবে। ফেব্রুয়ারি মাস ভালোভাবে টাইম পাস করবেন, ঘুরতে যাওয়ার প্রবণতা থাকছে, দুজন মিলে ভালো সুন্দর মুহূর্ত কাটানোর একটা কিন্তু সময় দু হাজার দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস, সেটা কিন্তু বলাই বাহুল্য। তবে সতেরোই ফেব্রুয়ারি থেকে কিছুটা হলেও কিন্তু উদ্বেগ বাড়ছে। কেন? আপনার যিনি প্রিয় মানুষটি বা আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন তার মধ্যে একটু উত্তেজনা ভাবটা দেখতে পাবেন, হঠাৎ করে মাথা গরমের প্রবণতা এবং তার সাথে সাথে ফ্লাকচুয়েট মাইন্ডের বা হঠাৎ একটা ছোট কথা বললেও হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা, একটু ঝুটঝাট ঝামেলা, সেটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। তবে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনি প্রেমের ক্ষেত্রে অতি অবশ্যই দেখতে পাবেন। ওভারঅল দেখতে গেলে মোটামুটি কিন্তু লাভ লাইফ আপনাদের জন্য ভালো। তার সাথে যে যদি বিচ্ছেদের একটা জায়গা কিন্তু আসার সম্ভাবনা থাকছে, সেটা আপনার প্রবলেমের জন্য। আপনার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। আপনার মাঝে মাঝে মনে হতে পারে ফেব্রুয়ারি মাসে আমার আর এই রিলেশনটা রাখতে আর ইচ্ছা করছে না, আপনি একটা দ্বিসত্তার মধ্যে পড়ে যাবেন যে রিলেশনটা রাখবো কি রাখবো না। জানবেন এটা কিন্তু আপনার প্রবলেম। আপনি যদি ভালোবেসে থাকেন, মন থেকে ভালোবেসে থাকুন, সেটা আপনার জন্য খুব ভালো। তার পাশাপাশি আপনার রিলেশনটাও কিন্তু টিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। একটু ডিসব্যালেন্স হয়ে কিন্তু সম্পর্কটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা। পরবর্তীকালে গিয়ে চিন্তার প্রয়োজন নেই, পরবর্তীকালে গিয়ে কিন্তু সে প্রেমটা গাঢ় থেকে আরো বেশি গাঢ় হবে। তবে ফেব্রুয়ারির পরে একটু উত্তেজনা বাড়ছে প্রেমের ক্ষেত্রে। বিবাহিত লাইফের ক্ষেত্রে এক কথায় বলতে গেলে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই যে আপনার ফেব্রুয়ারি মাস খুব একটা কিন্তু অশুভ নয়, মোটের ওপরে দেখতে গেলে কিন্তু খুব খুব খুবই ভালো। গ্রহের অবস্থান যা বলছে সেক্ষেত্রে কিন্তু আপনার নেটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলো যদি শুভভাবস্থ থাকে তাহলে আপনার এই শুভগুলো আর আটকায় কে, ভালোগুলো অতি অবশ্যই ঘটবে এবং এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলে খারাপগুলো অনেকটাই কিন্তু হ্রাস পাবে, সেটাই কিন্তু বলাই বাহুল্য। বিবাহিত লাইফ বা ম্যারেজ লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন বুঝতে পারছি এতদিন আপনার বিবাহিত লাইফের প্রতি একটু অমনোযোগী ভাব বা আপনাকে কেয়ার করে না এরকম একটা ভাব দেখতে পেয়েছেন। আপনার মাঝে মাঝে মনে হয়েছে, যারা নতুন বিয়ে করেছেন মাঝে মাঝে মনে হচ্ছে আমি বিবাহ করে বা বিয়ে করে ঠকেছি, বা মাঝে মাঝে মনে হতে পারে যে বিবাহিত লাইফটা আমার কাছে একটা মৃত্যু যন্ত্রণার মতো মনে হচ্ছে। এই যে জায়গাগুলো এই ফেব্রুয়ারি মাসে কিন্তু দর্শক বন্ধু অনেকটাই কমতে চলেছে। কারণ দেখুন আপনার এই যে শুক্র আপনার আহ সপ্তম ভাবের হাউস লর্ড শুক্র এতদিন বসেছিল অষ্টমী, তারপরে যাবে নবমে, তারপরে যাবে দশমী, অর্থাৎ পর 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 আপনার কিন্তু এই ম্যারেজ লাইফটা কিন্তু শুভত্বের দিকে আগাবে। মানুষের একটা সময় যে খুব খারাপ ছিল যার কারণের জন্য সমস্ত টাইমটা খারাপ ওরকম নয়, গ্রহের আবর্তন অনুযায়ী মানুষের ভালো মন্দ অতি অবশ্যই কিন্তু নিতে হবে। তাহলে আপনার রাশির সাপেক্ষে ফেব্রুয়ারি মাস থেকে অনেকটাই অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু দেখতে পাবেন ম্যারেজ লাইফের ক্ষেত্রে। যদি টুকিটাকি কোনো প্রবলেম থেকে থাকে সেটা সংশোধন আপনি পেয়ে যাবেন, একটা সিদ্ধান্ত আপনার হয়ে যাবে। যারা ডিভোর্সের পর্যায়ে কেস চলছে তাদের যে কোনো একটা মিউচুয়াল কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অতি অবশ্যই রয়েছে দর্শক বন্ধু। তবে বারোই ফেব্রুয়ারি দেখবেন, বারোই ফেব্রুয়ারি থেকে আপনার বিবাহিত লাইফের যে সমস্যাগুলো থাকছে সম্পূর্ণ সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন বারোই ফেব্রুয়ারি। যদি কোনো ঝুটঝাট বিষয়ে ঝামেলা হয়ে থাকে সেই ঝামেলাগুলো থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। তার পাশাপাশি আপনার দাম্পত্য জীবন কিন্তু সুখের হতে চলেছে, কারণ বারোই ফেব্রুয়ারি থেকে এই যে শুক্র যে কিনা আপনার বিবাহিত লাইফটাকে কন্ট্রোল করবে সেই শুক্র কিন্তু অনেকটাই গ্রোথ পাবে, যার কারণের জন্য বিবাহিত সম্পর্ক অতি অবশ্যই মধুর হবে, সেটা কিন্তু আপনার গ্রহের ট্রানজিট অতি অবশ্যই বলছে। তার পাশাপাশি জীবনসাথীর জন্য আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন তার জন্য কিন্তু এই বছরটা খুব শুভ সময় বা এই মাসটা কিন্তু খুব শুভ সময়। যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের টাইমটা কিন্তু খুব ভালো যাবে। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের কর্মক্ষেত্রে দারুণ উন্নতির একটা সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। সেটা আপনার জন্মছক অনুযায়ী, আপনার জন্মছক অনুযায়ী আপনার লাইফ পার্টনারের শুভ সময় এই মাসে অতি অবশ্যই আসবে। যে কোনো রকম জটিলতা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন বা আপনার ওয়াইফ মুক্তি পেতে চলেছেন, আপনার কিন্তু গ্রহের ট্রানজিট সেটাই বলছে। বিবাহিত জীবন খুবই ভালো যাবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। আপনার জন্মছকে বা জন্মকুণ্ডলিতে যদি শুক্র ভালো থাকে অতি অবশ্যই ভালো হবে, দ্বিধার কোনো জায়গা নেই। ভাগ্য ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্য কেমন যাবে? আমরা জানি আপনার জন্মছক সাপেক্ষে ভাগ্যটাকে কন্ট্রোল করবে দেবগুরু বৃহস্পতি, বসে আছে আপনার রাশিতেই। এটা কিন্তু অতীব পজিটিভ, অর্থাৎ ভাগ্যের সাথে আপনার একটা লড়াই চলবে এবং পরবর্তীকালে গিয়ে দেখবেন সেই লড়াইয়ে আপনি অতি অবশ্যই জিতবেন। মাঝে মাঝে আপনার মনের মধ্যে একটা উদ্বেগ সৃষ্টি হবে, মনে অশান্তি অনুভব হবে। কেন সৃষ্টি হবে? আপনারা দেখুন জন্ম ছক সাপেক্ষে এই জন্ম রাশি সাপেক্ষে এই মুহূর্তে আপনার শনিচন্দ্র কানেকশন, যেটা কিন্তু মানসিক উত্তেজনা বা মানসিক উদ্বেগটাকে বাড়িয়ে দেয়। অল্পতে শান্তি না পাওয়া বা দেখা যাচ্ছে কারোর কথা ঠিকঠাক সহ্য না হওয়া, মাথা গরমের প্রবণতা, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে কিছুটা হলেও থাকছে। এই জায়গাটা একটু অতি অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্যের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, কারণ ভাগ্যের জোরে আপনি সমস্ত সমস্যা থেকে উঠে আসবেন। যে কোনো রকম প্রবলেমে থাকুন না কেন আপনারা খেয়াল রাখবেন যে কোনো মানুষের সহায়তায় আপনি সেই সমস্যা থেকে অতি অবশ্যই উঠে আসবেন। যে কোনো কিছু কম ভাবুন, আপনি ভেবে ফেলছেন বেশি, যতটা ভাবছেন আলটিমেটলি লাস্টে গিয়ে দেখা যাবে ততটা হবে না, শুধু মানসিক উত্তেজনাটাই বাড়ছে, তাছাড়া কিছু নয়। ভাগ্যের জায়গাটা কিন্তু খুব ভালো পারছে। আপনার ভাগ্যের জায়গায় বৃহস্পতির এই দৃষ্টি আপনার ভাগ্যের জায়গাটা অনেকটাই কিন্তু শুভত্বে ভরিয়ে দেবে, এটা কিন্তু বলাই বাহুল্য। ফেব্রুয়ারি মাস যারা কিনা রয়েছেন মেষ রাশি জাতক বা জাতিকা, বৃহস্পতির দৃষ্টি পঞ্চম আপনার পঞ্চম হাউসেও কিন্তু পড়ছে, সেক্ষেত্রে বিবাহিত লাইফের ক্ষেত্রে অনেকটাই কিন্তু আহ শুভত্ব এটা কিন্তু বলা যায়। এবং সন্তানের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট। যাদের সন্তান হচ্ছে না তাদেরও কিন্তু সন্তান হওয়ার একটা যোগ এই ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে। তাছাড়া পরিবারের মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসবেন দেবগুরু বৃহস্পতির এই সহায়তায়। সমস্ত মাস অর্থাৎ কি সমস্ত মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসটা আপনি কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট অনুভব করবেন যারা কিনা রয়েছে মেষ রাশি জাতক বা জাতিকা। ভাগ্যের জোরে আমি আবারও বলি, ভাগ্যের জায়গাটা কিন্তু অতীব শুভ বলে প্রমাণিত হবে। ভাগ্যের জায়গাটা খুব ভালো, যদি আপনার জন্মছকে বৃহস্পতি যদি খুব ভালো থাকে তাহলেই কিন্তু এই রেজাল্টটা আপনি পেয়ে যাবেন, চিন্তার কোনো প্রয়োজন নেই। তার পাশাপাশি ভাগ্যের সাথে আমাদের কিন্তু অর্থনৈতিক দিকটাও কিন্তু অনেকটাই জড়িত থাকে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি ইনভেস্ট করবেন, অতি অবশ্যই করতে পারেন। আপনি যদি আপনার যারা স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু স্টক করে রাখতে পারেন, বেশি পরিমাণে ইনভেস্ট করে মারাত্মক খারাপের কোনো জায়গা নেই। যারা দেখা যাচ্ছে যদি কোনো আর্জেন্ট মিটিং থেকে থাকে তাহলেও কিন্তু আপনি এই ফেব্রুয়ারি মাসটাকে বেছে নিতে পারেন, আপনার জন্য অতীব শুভ সময় বলে কিন্তু চিহ্নিত হবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন কর্মের দিকে উন্নতি বাড়ছে এবং যারা প্রমোশনের যোগও কিন্তু এই দু হাজার দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসেও কিন্তু দেখা যাচ্ছে। যাদের যদি এরকম কোনো কথা হয়ে থাকে যে হচ্ছে হচ্ছে না, প্রমোশনটা হয়ে আটকে আছে, এরকম যদি কোনো প্রবলেম থেকে থাকে, দেবগুরু বৃহস্পতির সহায়তায়, ভাগ্যের সহায়তায় আপনার কিন্তু সেই জায়গাটা অতি অবশ্যই নিজের কন্ট্রোলে থাকবে বা নিজের মনোবাঞ্ছা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে অতি অবশ্যই থাকছে। কর্মক্ষেত্রে যদি আমি দেখি, নতুন বছর শুরু হলো ফেব্রুয়ারি মাস দিয়ে মেষ রাশির জাতক বা জাতিকাদের আমি বলবো দেখুন কর্মের জায়গায় আমি কিন্তু খুব ভালো একটা, খুব খারাপ কিন্তু দেখতে পাচ্ছি না, তবে কর্মের জায়গায় কিছুটা হলেও শত্রুতা কিন্তু বাড়ছে, কিন্তু আপনার কর্ম কেউ আটকাতে পারবে না। কর্মের জায়গায় চাপ বাড়বে, আপনি খেয়াল করে দেখুন কর্মের জায়গায় চাপ বাড়বে, মাঝে মাঝে মনে হবে আমার কর্ম অনুযায়ী আপনি পারিশ্রমিক আমি পাচ্ছি না। চিন্তা করবেন না, আপনি কর্মটা করে যান, যে কোনো একটা সময় আপনার এই কর্মের ফল বা পরিশ্রমের ফল অতি অবশ্যই দু হাজার চব্বিশের মধ্যে পেয়ে যাবেন। আমি তো দীর্ঘ বিশ্বাস করি যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই আপনার এই পরিশ্রমের ফল আপনি পেয়ে যাবেন। যারা কর্ম পাচ্ছেন না, যে কোনো একটা কর্ম, কারণ এখন দেখুন চাকরি মানে একটা ডুমুরের ফুল হয়ে গেছে, পূর্ণ অমাবস্যার চাঁদের মতো। তো সেক্ষেত্রে বলবো যাদের গভর্নমেন্ট সার্ভিস না হলেও যে কোনো একটা জায়গায় কিন্তু কর্ম পাওয়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে থাকছে, যারা কিনা মেষ রাশির জাতক বা জাতিকা। বা দেখুন আপনার একাদশে বৃহস্পতির এই সঞ্চার বা বৃহস্পতির এই গোচর ফল আপনার লাইফে, আপনার কেরিয়ারে একটু উঠতে দেরি হলেও এই শনি মহারাজের সহায়তায় আপনি কেরিয়ারে উন্নতি করবেনই করবেন, ভবিষ্যতে উন্নতি করবেন এবং দু হাজার চব্বিশ বা ফেব্রুয়ারির মধ্যে একটা ভালো কাজ, দু হাজার চব্বিশ সালের মধ্যে একটা কাজ অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন। চিন্তার কোনো জায়গা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি না, প্রমোশনের জায়গা তো অতি অবশ্যই রয়েছে। শনি মহারাজ খুব ভালো কিন্তু অবস্থান করে আছে এবং আপনার একটা ভালো যোগ, কর্ম, সফলতা এবং ভাগ্য এবং আপনার সাথে এই সুন্দর যোগ, বিশ্বাস করুন আপনার জন্মছকে এই গ্রহের অবস্থান, যে যোগগুলো বললাম এগুলো যদি শুভ শুভ থাকে, গ্রহগুলো প্ল্যানেটগুলো যদি শুভ থাকে, শুভভাবে গিয়ে অবস্থান করে, তাহলে বলবো দু হাজার চব্বিশ সালে আপনাদের আটকানোর মতো পৃথিবীতে কোনো ক্ষমতা কারোর আসেনি। আপনি অতি অবশ্যই ওপরে পৌঁছাবেন। তবে ধৈর্যের সাথে একটু লড়াই করুন, একটু ধৈর্য ধরুন, দেখবেন অতি অবশ্যই রাস্তায় নামুন, রাস্তা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। প্রত্যেককে ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করতে ভুলবেন না। দর্শক বন্ধু, যারা যদি মনে করেন চেম্বারে এসে জন্মছক বিচার অথবা বিশ্লেষণ করাবেন, তাহলে উপরে দেওয়া নাম্বারে অতি অবশ্যই পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। প্রত্যেককে ভালো থাকুন এই কামনা করি। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।